ওই মা বাবার চোখের পানি বড় দামি সন্তান। ও আমার কলিজার যুবক বাবারা, তোমাদের মা বাবা বেঁচে থাকলে দোয়া নেয়, ওই রত্ন হারাইয়া গেলে পাইবা না। ওরে বাবারে পাইলে দোয়া চাইও, মাকে গিয়া ঘরে বলবা, মা আজকে মোনাজাতে অনেকে কাঁদলো, আমার চোখে পানি নেই কেন? গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, কত বেয়াদবি করেছি, তুমি আমার একটু দোয়া করো, আমি তওবা করছি, আর গুনাহ করব না, বেয়াদবি করব না। মা তুমি আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দাও। সন্তান যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মা যে কত মায়া, তোমারে সন্তান বইলা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়। ওরে মাথায় হাত দিয়া ডাক দিবে আরশে আজিমের মালিক, ও আল্লাহ আমার সন্তানের কবুল করে নাও। ওই মা বাবার দোয়া নিয়র যুবক, মনে মনে আমার আল্লাহকে বলো, আল্লাহ আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকদের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, একজন যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকটা সন্তানকে মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, এই ময়দানে যার হাত পছন্দ তার উসিলায় সবাইকে মাফ করে দেন। আগামী শুক্রবার ঢাকা মাদ্রাসার মাহফিল কামিয়াবির সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, মেহমানদের যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। চলার পথে ইজ্জতের সাথে আপনি গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দুশমন মুখালিফের বদনজর থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন। ইমান আমলের শক্তি, হিম্মত, সাহস বাড়ায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, আদবওয়ালা বিনয়ী ইখলাস ও তাকওয়াওয়ালা জীবন দান করেন। নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য সামনে কেউ দাঁড়াবেন না।